হুম প্রিয় দর্শক, এই যে হয়ে গেছে আমার মাছ দিয়ে আম রান্না। এই যে এই যে আমগুলো একদম গলে গলে সুন্দরভাবে বসে আছে। আম দিয়ে ছোটো মাছ রান্নাটা অনেক মজার, অনেক মজার হয়। আমটা আমরা ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রাখতে পারি, কাটে কেটে একটা বক্সে, একদম কাঁচা আম যেটা সেটা বক্সে রেখে দিলে বারো মাস আমরা খেতে পারি এইভাবে ছোটো মাছের সাথে, কিংবা আম ডাল রান্না করে যে কোনো রকমে।